গাইস, আমার ভাই তরমুজ তুলতেছে, গাইস নিজের মনে করে তুলতেছে। আমরা ক্ষেত থেকে সরাসরি তরমুজ তুলতেছি, আপনারা দেখেন। এদের এখানকার তরমুজটা খুবই টেস্টি একটা তরমুজ।
এক বেশি
দেখেন গাইস, একদম রসে ভরা, অসাধারণ, অসাধারণ, এক কথা অসাধারণ। এবার আসতে নামো।
পাহাড়ের পাহাড় থেকে নেমে তরমুজ খেতে যেতে হচ্ছে আমাদের এখন।
হ্যালো গাইস, আমরা তো এর আগের ভিডিওতে এর আগে একটু আগেই বর্ষার ভিতরে ভিজে গেছিলাম, কিন্তু আমরা আসার পথে আরেকটা ক্ষেতে আমরা নামছি। এটা অবশ্য আমাদের পরিচিত না, বর্ষা হয়ে গেছে, আপনাদের দেখানোর জন্য নামছি আমরা। এখানে কিছু লোক আছে দেখাচ্ছে, দেখেন তরমুজ। আমরা ক্ষেত থেকে তুলবো, তুলে খাবো, আপনাদেরও দেখাবো। শুধু তরমুজ ক্ষেত আর চারিদিকে শুধু তরমুজ ক্ষেত। স্যার সন্ধ্যা হয়ে যাচ্ছে, শুধু তরমুজ ক্ষেত।
ওই দেখা যাচ্ছে,
ওই যে দেখা যাচ্ছে তরমুজ। আজকে খুব ইচ্ছা ছিল যে তরমুজ খেতে সবাই ভালো আনন্দ করব, ঘুরবো, কিন্তু তাও করছি, খারাপ না। কিন্তু তার ভিতরে বর্ষা শুরু হয়ে গেল, কিছু করার নেই। আরেকটা খাতে যে নামছি, এই যে গাইস, এই দেখেন তরমুজ খেত, এই যে দেখেন এই তরমুজ, এই যে। আমরা অবশেষে বর্ষা থামার পরে আমরা খেতে আসলাম। আসার পরে একটা তরমুজে যে আসলাম, এখন ফাইটে ফাটায় খাবো, আপনারা দেখবেন। আপনারা যদি কেউ আসতে চান
ক্যারাত হবে, ক্যারাত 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 ফাঁকে।
তাহলে আমাদের কাছে চলে আসেন,
তাহলে আমাদের কাছে চলে আসবেন, অবশ্যই চলে আসবেন। এই জায়গা চলো, এদের কাদায় এ জায়গায় করি,
ভালো জায়গা।
এটা ভালো একটা প্লেটে নিয়ে ফাটাই। এই যে চারিদিকে শুধু তরমুজ আর তরমুজ।
এই যে ভাই সাইজের একখান।
ভাই এদিকে নিয়ে আসো, ফাটাবো এবারা। এই ফাটাই।
আ মধু মধু মধু।
আ মধু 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 গাইস, সেই স্বাদ ভাই, আপনারা না খালি বিশ্বাস করতে পারবেন না কিরকম স্বাদ।
সেই মিষ্টি
খালি তোমরাই খাবা না, ক্যামেরাম্যানে খাবো না?
ক্যামেরাম্যান অবশ্যই খাবে, তার জন্য আলাদা আছে
ক্যামেরাম্যান অবশ্যই খাবে, অবশ্যই খাবে।
বোনাস বোনাস
ক্যামেরাম্যান নাও।
ভাই, কি মিষ্টি মিষ্টি।
এটা ধরেন
হুম,
গাইস, আপনারা বিশ্বাস করবেন না,
মধু মধু, সেই মিষ্টি। হুম হুম, সেই।
সেই স্বাদ।
আহ আহ, কি কি মধু।
গাইস, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত স্বাদ। ক্ষেত থেকে তরমুজ তুলে খাওয়ার একটা টেস্ট একটা অন্যরকম।
এই যে একদম লাল, কড়া লাল।
অসাধারণ অসাধারণ। আপনারা যদি কেউ খাতে চান, আসতে চান ক্ষেত থেকে তুলে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিয়ে আসবো। ঘুরে ঘুরে দেখাও।
এই যে আরো, এই যে এই যে
এই যে তরমুজ, এই দেখ, এই যে এই যে এটা এটা এটা
মধু মধু,
এই যে গুঁড়ো, এই যে তরমুজ গুলো আমাদের এখানকার তরমুজ শহরে যায়, বিভিন্ন জেলায় যায়, বাইরে যায়, এখান থেকে যায়। চালনা বাজুয়ার তরমুজ সব থেকে নাম করা তরমুজ।
খুব মিষ্টিও বেশি।
এখানকার তরমুজটা সবাই মিষ্টিও বেশি, অতিরিক্ত মিষ্টি হয়, কারণ এটা খুবই বতি হয়ে গেছে, খুবই টেস্টি একটা তরমুজ।
এ ভাই এটা দাও দি ভাই।
আপনারা বিশ্বাস করবেন যে এত টেস্ট, অসাধারণ টেস্ট। রাজু, তুই কিন্তু কাজের কাজ তুই করতেছিস না।
হুম,
হাট ক্যামেরা আবার সামনে নে, কাটে
এই দেখেন তরমুজ গাইস,
এটা কাটা, এটা কাটা
ওটা পাকা পাকা পাইকে গেছে, ওটা পাকা আছে।
তুলে
পাকা তো তারপরে নিতে হবে, এখন করার কিছু নেই।
কাটে কাটে তুলে গেছে। গাইস, আমরা যেহেতু একজনের খেতে আসছি, ভাই বলিছে তোমরা দুই একটা খালি খাও, সমস্যা না। আমরা গেছিলাম আরেকটা খেতে, সেটা অবশ্যই আপনারা দেখবেন, এই ভিডিওতে আছে, আগের ভিডিওতে, মানে আগে এক জায়গায় গেছিলাম সেখানে। এখন এখানে আমরা আরেকটা খেতে আসছি। মানে এখানে শুধু তরমুজ বাগান ছাড়া কিছুই নাই, শুধু তরমুজই লাগাই এই অঞ্চলে। চালনা বাজুয়া এই অঞ্চলে শুধু তরমুজ ছাড়া কিছু না, এখানে শুধু তরমুজই লাগায়। ঠিক আছে, আমরা পাশের খেতে আরেকটা আসছি, তা ভাই খুব ভালো লোক, সে বললো যে ভাই দাদা আপনারা খান, ছিঁড়ে খান, সমস্যা নেই, আপনারা চাইলেও আসতে পারবেন। এখানে গ্রামে একটা ফিল, একদম একদম নির্ভেজাল তরমুজ, ক্লিন, আপনারা চাইলেও আসতে পারবেন। চারিদিকে তাই শুধু তরমুজ আর তরমুজ। টেস্ট দেখেন গাইস, একদম রসে ভরা, অসাধারণ টেস্ট, অসাধারণ, এক কথা অসাধারণ টেস্ট। রাস্তাতে ঢুকে পর প্রথম ডাইন সাইডে
তবে কি হয়েছে, কি আর গেল?
এ ভাই, আহ
মধু মধু।
গাইস, আমার ভাই তরমুজ তুলতেছে, দেখেন সব নিজের মনে করে তুলতেছে। আমার ভাই নিজের মনে করে সব তুলতেছে গাইস।
মধু মধু নিয়ে
হয়েছে।
গাইস, আমরা যেহেতু তরমুজ আগেও রয়েছে আর আমরা খাইছি, এটা তো আপনারা দেখছেনই, লোভ মোটে সামলাতে পারতেছি না। এরকম তরমুজ আমরা পাই না, আমরা পাই কিনেও মজা পাই না, টাকা নিয়ে নেয় আমাদের কাছ থেকে বেশি, কিন্তু এরকম তরমুজ খাইও মানে এর যে টেস্ট আপনারা না খালি বিশ্বাস করবেন না, অসাধারণ।
কিনেও মজা পায় না। অসাধারণ অসাধারণ ভাই।
অবশ্য তরমুজ আমরা নিচ্ছি, আর আমরা তিন চারটে নিচ্ছি পরে খাওয়ার জন্য,
ওই সাইডে আরো আছে, ওই যে ওনাদের সাথে একটু ই করতে পারবেন।
আপনারা দেখতে থাকুন। এই যে গাইস, আগামাতা সবই তরমুজ, আগামাতা দিকে সবাই আমার কাকি তুলতেছে তরমুজ, কাকি না সরি আপা, ওই যে আপা তুলতেছে তরমুজ, ঠিক আছে, সবই তরমুজ খেত, এদিকে সব তরমুজ ক্ষেত। এবার আপনাদেরকে নিয়ে যাব যারা তরমুজ খেতে এতে ঘর বাঁধতে থাকে, এলো ঘর, আসো।
এ বৈরাগী বাড়ি কার বিয়ে আসছে কোনটা?
গাইস এখানে থাকে, এই জায়গায় থাকে তো দাদা। হ্যাঁ, এগুলো বলবেন না আপনারা?
বলবো তো
বললে এনাকে দ্বারা কিছু ধরো, এই দাদার ক্ষেত কোনটা দাদা? এই দাদার ক্ষেত ওই পাশের ওইটা, আর এই দাদার ক্ষেত এইটা, ঠিক আছে।
ওই বছর ওই বাসা
এই দাদারা কষ্ট করে পরিশ্রম করে রোদ্রের ভিতরে এই ক্ষেত করিছে, ঠিক আছে। ক্ষেত করার পরে এখন এই বৃষ্টিতে তারা বিক্রি করবে, কেমন কি আপনাকে কি লাভটা হচ্ছে এবছর, কি লস?
লাভ হয়নি, লস।
ঠিক আছে, এই ক্যামেরাটা ক্লোজ করে নিয়ে এসে কথা কও দাদাকে কি বলে, তারা আর কিছু বলবে না আপনাকে। তরমুজটা কিন্তু এই অঞ্চলে মানে বাজুয়ার তরমুজ এই জায়গায় না, শহরে সব জায়গায় নামের উপরে চলে যে চালনা বাজুয়া, এই জায়গার তরমুজ।
তরমুজ তো ভালো হয়েছে কিন্তু দাম পাই নাই।
আর আপনাকে তরমুজের সত্যি খুব টেস্ট বেশি,
খুব ভালো হয়েছে কিন্তু দাম তো ভালো হইলো না,
ঠিক আছে। দাম এবার খুব কম গেছে তরমুজের, বাজার ডাউন, তাই তো দাদা?
দাম কমে গেছে। দাম আগে ছিল কিন্তু বাজার ডাউন হয়ে গেছে এখন।
ও
দাদার খেতে কি এর সাথে বড় তরমুজ আছে নাকি এই এই সবই এই সাইজ?
বড় সাইজ এখন বিক্রি হয়নি, তো মাল আজকে
তরমুজ আপনি তো কষ্ট করে পরিশ্রম করে লাগিয়ে লাগাইছেন, ঠিক আছে। আপনাকে অনুভূতিটা কি একটু বলেন।
বলেন।
কষ্ট করে পরিশ্রম করে লাগাইছেন, লাগানোর পরে যদি বছর শেষে যদি কিছু যদি না হয়,
অনুভূতি আর কি, প্রচুর পরিশ্রম করার পরে আসলে এবছর যে রেজাল্ট হয়েছে তা মানে মারা যাওয়ার কাজ।
খুবই রেজাল্ট খারাপ এই বছর।
রেজাল্ট খারাপ, চাষিরা মায়ের এবছর ফলের কোনো দাম নেই, চাষিরা খুব।
আর এখন মোটামুটি পয়সা যা হোক, আপনারা খেয়ে যে খুশি হয়েছেন এতেই আহ, আমরাও খুশি।
না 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 আপনাকে আপনাকে এই জায়গা তরমুজ
যে মজা হয়েছেন, আরো দুটো খান, এটাই আমাদের।
আপনি আমাদের খুশি হয়ে তরমুজ খাওয়াইছেন, আরো ই করেছেন,
আর আমাকে দেখাইছেন, এটা আমরা খুবই খুশি।
আর আর আরো দুটো ভেঙে ভেঙে খান, আর
দেখাইছেন, আমরা খুব খুশি হয়েছি।
আর মেন কথা, আমরা শহরে বাইরে তরমুজ খাই, বিশ্বাস করেন এদের এখনো কিন্তু আমি ভেবাইনি, এরকম মিষ্টি, এরকম কালার, এরকম স্বাদ পাইনি।
আপনি বলেছেন এরকম মিষ্টি হবে না, আর এরকম হবে না, কালারও এরকম হবে সাদা, পুরো সাদা,
এর নাম করা তরমুজ, বাজার তরমুজ সব থেকে নাম করা। বলিছে যে তোমরা চাইলে দুই তিনটা নিয়ে যেতে পারো, সমস্যা নাই।
বুঝছিস? হ্যাঁ
আপনারা যদি খাতে চান, দেখতে চান, আপনারা এখানে চলে আসবেন, কোনো সমস্যা নেই।
ওই বলো এই জায়গাতে ঢাকায় নিয়ে যাওয়া অসম্ভব, প্রায় বাসাতে প্রায় একশো কিলোমিটার দূর।
এখানকার লোক খুবই ভালো, আপনারা চাইলে আসতে পারবেন। পারমিশন দিছে, তোমরা চাইলে দুই তিনটা নিতে পারো, সমস্যা নেই। আমরা অবশ্য বেশি নেবো না, চয়েস মতো দুই তিনটা তরমুজ আমরা নিয়ে যাব আমাদের বাসার জন্য, যে খাইয়ে যাতে এরকম তরমুজ আমরা খুব কম পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভিডিও করে তোর দেওয়া বানি। হ্যাঁ
এখানকার লোকও খুব ভালো।
মেয়ে হয়েছে, মেয়ে
আমরা ক্ষেত থেকে সরাসরি তরমুজ তুলতেছি, আপনারা দেখেন। এবার এখানকার তরমুজটা খুবই টেস্টি একটা তরমুজ, হ্যাঁ ঠিক আছে।
হয়েছে থেকে দশটা বাজে,
তরমুজের সাইজটাও খুব ভালো, টেস্টটাও খুব ভালো।
দশটা বাজে,
আপনারা চাইলে আসতে পারবেন। এই আগামাতো সবই তরমুজ ক্ষেত, ঠিক আছে।
ঠিক আছে যাও।
আর আমাদের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে।
ওরা হাসপাতাল আছে।
আর দেখতে থাকুন আমাদের ভিডিও।
এই দেখো একটা তরমুজ খাওয়া নিয়ে ব্যস্ত আছি, ভিডিও কল তেইশ করে আইসে দেওয়া বানি।
গাইস, যতই খাচ্ছি মন ভরতেছে না, যতই খাচ্ছি আমরাকে মন ভরতেছে না গাইস। এখন আবার একটা ফাটাবো, আমার ভাই খাবে, আমি খাবো, আবার খাবো, যতক্ষণ মনে চায় আর ততক্ষণ পর্যন্ত খাবো।
আর একটা বাইক
এখানে কোনো নিষেধ নাই, যত খুশি তত খাতে পারেন। ওকে, এখন ফাটাবো, আপনারা দেখতে থাকুন।
এক গুছিতে ফাটে গেছে।
ও মধু, মধু,
মধু
অসাধারণ, অসাধারণ। আহ
ভালো আছে।
গাইস, গাইস অসাধারণ,
ক্যামেরাম্যান ভালোটা খাও, আমি পড়ে গেছে ওইটা খাই, সমস্যা নেই।
অসাধারণ গাইস, অসাধারণ
আস্তে আস্তে বিষম লাগালে তো হবে না, তরমুজ খেতে আইছে।
গাইস। দুপুরে অল্প করে খাইছি, কিন্তু এখন এই পর্যন্ত, এই পর্যন্ত বেড়ে গেছে, এই পর্যন্ত। এরকম টেস্ট, এরকম স্বাদ নাই কোথাও। শেষ গাইস, আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। আর কার কেউ যদি আসতে মনে চায় এখানে অবশ্যই চলে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ যদি না চেনেন আমরা নিয়ে আসবো এখানে ঘুরতে। আমরা সবাই মিলে আসবো, এনজয় করবো, সবাই চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।